এই জন্য আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। মূল প্রসঙ্গে আসি। অনেকদিন ধরে একটা আলোচনা চলছিল, আমি নিজেও বহুবার বলেছি এই যে এদেশের অনেক মানুষ বিশ্বাস করতে চান না যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, এবং এটা কেন বিশ্বাস করতে চান না, কি যুক্তিতে, এই যুক্তিগুলিও কিন্তু অনেকে জানেন না, আমিও জানি না। এবং এটা নিয়ে আমিও বহুবার বলেছি যে সরকার যেভাবে অগ্রসর হচ্ছে, কোনো কারণেই আমি বলতে পারবো না, আমি প্রমাণ করতে পারবো না যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সংশয় আছে। তো প্রমাণ করতে পারবো না, তারপরেও দ্বিধা কেন? এটা নিয়ে আমি বহুবার কথা বলেছি, অনেকেই এটা নিয়ে আলোচনাও করেছেন, কিন্তু কেউ কিন্তু কনক্রিট কোনো ঘটনা দেখাতে পারেননি যে এই কারণে মনে করা যেতে পারে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে নাও হতে পারে। তো সেই কারণটার অপেক্ষায় আমরা ছিলাম যে আসলে কোনো কারণটা পাওয়া যায় কিনা। আমার মনে হচ্ছে যেন আমরা সেরকম কারণ পেতে যাচ্ছি, সামনে আরও পাবো কিনা জানি না, মনে হয় পেতে যাচ্ছি। একটা কারণ পেয়েছি আজকে, সেটা আপনাদেরকে শেয়ার করি। আপনারা জানেন আজকে একটা বড় ঘটনা ঘটেছে, সেটা হলো একটা ছোট দল, ছোট দলের এক নেতা, সে একটা ঘটনা ঘটিয়ে বসেছে। দলটার নাম হলো বাংলাদেশ কংগ্রেস। এই দলের কোনো কর্মকাণ্ড, কোনো রকম আপনার উপস্থিতি আপনার এলাকায় আছে? দেখেছেন? আমি দেখিনি ভাই। কিন্তু এই পার্টির যিনি সাধারণ সম্পাদক, ভদ্রলোকের নাম হলো মোহাম্মদ ইয়ারুল ইসলাম, উনি আবার একজন আইনজীবী। উনি আজকে আদালতে একটা রিট করেছেন, আজকে বুধবার হাইকোর্টের একটা রিট করেছেন। সেই রিটটা হলো যে উনি নির্বাচন কমিশনকে কিছু প্রশ্ন করেছেন এবং বলেছেন যে এই কাজগুলো না ঘটলে পরে নির্বাচন হওয়া উচিত না। এবং উনি রিটের মাধ্যমে বলেছেন যে সব ধরনের নির্বাচনী কর্মকাণ্ড যেন এইগুলি সমাধান না হওয়া পর্যন্ত বন্ধ থাকে। তো আদালতে রিট করলে তো অনেক কিছুই হয়। আদালত যথারীতি নির্বাচন কমিশনকে, সিইসিকে এটা নিয়ে বলেছেন যেটা নিয়ে আলোচনা হবে। উনি সিইসিকে প্রধান বাদী করেছেন এবং আগামী সপ্তাহে এই রিটটার উপর আলোচনা হবে। আলোচনা হওয়ার পর অনেক কিছু হতে পারে, নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে। দেখুন, আগামী সপ্তাহে নির্বাচনের শিডিউল ঘোষণা করার কথা। যদি আপনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন করতে চান, তাহলে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আপনাকে শিডিউল ঘোষণা করতে হবে। সেভাবেই শিডিউল ঘোষণার জন্য বলা হয়েছিল যে এগারো বারো তারিখের মধ্যে শিডিউল ঘোষণা করা হবে। এখন যদি এই সপ্তাহে যদি এটা শুনানি হয়, শুনানিতে যে কারণগুলি দেখিয়েছেন এই ভদ্রলোক, কারণগুলো কিন্তু ভ্যালিড। আমি কিন্তু কারণগুলিকে সাপোর্ট করি, যত বেশি বলি না কেন। কারণ উনি কি বলেছেন? উনি বলেছেন যে নির্বাচনের সময় রিটার্নিং অফিসার সাধারণত কে হয়? রিটার্নিং অফিসার হয় ডিসি।
এবং উপজেলা সহকারী রিটার্নিং অফিসার যিনি হয়, এটা হলো উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। এই ইয়ারুল ইসলাম সাহেবের বক্তব্য যে নির্বাচন কমিশনের নির্বাচন জেলা নির্বাচন কর্মকর্তা একজন আছে, উপজেলা নির্বাচন কর্মকর্তা আছে, তো রিটার্নিং অফিসার কেন জেলা নির্বাচন কর্মকর্তা হবে না? একদম ভ্যালিড কারণ, প্রশ্নটা কিন্তু ভ্যালিড। আমি এটা নিয়ে আমি নিজেও বহুবার বলেছি যে কেন ডিসিকে বানাতে হবে, কেন? এবং ডিসিকে যখন আপনি বানাবেন তখন কিন্তু আপনি প্রশাসনের আন্ডারে চলে গেলেন, তখন কিন্তু নির্বাচনটা প্রচার পরিচালনা করছে প্রশাসন, নাম হচ্ছে নির্বাচন কমিশন। অনেক সময় বলা হতো না যে নির্বাচন কমিশন হলো পোস্ট অফিসের মতো, ওখানে সেগুলো জমা হয়, ওনারা দেখেন। তাহলে মূল কাজটা কিন্তু করে ডিসি, উনি রিটার্নিং অফিসার, উনি নির্বাচনের ফলাফল ঘোষণা করেন, অনেক কিছু উনি উনি অনেক কিছু করেন, উনি অনেক কিছু করতে পারেন এবং এটা পারেন বলেই কিন্তু পারেন বলেই কিন্তু এইবার এই যে নতুন সরকার আসার পর ওই নির্বাচনের সময় যারা যেখানে ডিসি ছিলেন, যারা যেখানে এসপি ছিলেন, তাদের ব্যাপারে তারা কিছু ব্যবস্থা কিন্তু নিয়েছেন। সেই নিয়ে নেওয়াটা একদম মানে আপনার পাইকারি হারে নেওয়া হয়েছে, সেটা আবার ঠিক হয়েছে বলে আমি মনে করি না। কিন্তু ওনারা একটা জায়গায় ঠিক ছিলেন যে আসলেই নির্বাচনকে যদি ম্যানিপুলেট করতে হয় তাহলে এই জায়গাটা হলো মূল জায়গা, ডিসি, ইউএনও, এসপি এগুলো মূল জায়গা। তো ইয়ারুল ইসলাম সাহেব এই পয়েন্টে বলেছেন যে নির্বাচন পরিচালনা ওনারা কেন করবেন? নির্বাচন পরিচালনা করার জন্য প্রত্যেকটা জেলায় জেলা নির্বাচন কর্মকর্তা নামে একটা পোস্ট আছে, তো উনি কেন করবেন না? উনাই তো রিটার্নিং অফিসার হওয়া উচিত। তাকে প্রশাসন সহায়তা করবে এ পর্যন্ত, কিন্তু কাজটা তো উনি করবেন। তো এই যে বেসিক পয়েন্টটা, এটা কিন্তু আপনি ইগনোর করতে পারবেন না। তিনি আরও একটা মৌলিক প্রসঙ্গ তুলেছেন, রিয়েলি মৌলিক, আমি এটাকে পছন্দ করি। সেটা উনি বলেছেন যে এই নির্বাচন কমিশনে যারা সচিব হন তারা কিন্তু বাইরের থেকে আসে, প্রশাসনের বিভিন্ন জায়গায় থাকে তারা, তাদেরকে এনে নির্বাচন কমিশনের সচিব বানিয়ে দেওয়া হয়। ইয়ারুল সাহেবের বক্তব্য হলো এটা কেন হবে? এই জেলা নির্বাচন কর্মকর্তা যারা আছে, নির্বাচন কমিশনের যারা নিজস্ব জনবল আছে, তারা কেন পদোন্নতি পেতে পেতে সচিব পর্যন্ত হতে পারবে না? সচিব অথবা জয়েন্ট সেক্রেটারি তারা তারা হতে পারবে না কেন? এটা হওয়া উচিত এবং আমিও এর সঙ্গে একমত, এটা হওয়া উচিত, খুবই হওয়া উচিত। কেন আপনি বাইরের থেকে একজন লোককে এনে কমিশনার বানাবেন, কমিশনের সচিব বানাবেন, কেন বানাবেন? এটা উচিত না। সে অন্য একটা সচিবালয়ে ছিলেন, হয়তো সচিবই ছিলেন, ওনাকে নির্বাচন কমিশনের সচিবালয়ে বানাতে আনতে হবে কেন? তার মানে কি, এনে নির্বাচন কমিশন সচিবালয় পর্যন্ত আমলাতন্ত্রের একটা প্রভাব এখানে রয়ে যায়, থেকে যায়। তখন আমলা দ্বারা নিয়ন্ত্রিত হয় পুরো নির্বাচন ব্যবস্থা। দেশটাই চলছে আমলাদের দ্বারা, কিছু তো আর করার নেই। হাসিনারা বলে মূল কাজ কে করছে, অপকর্মগুলি কে করছে? আমলারা করেছে। এবং সেই আমলারা কিন্তু এখনো আছে, বহাল তবিয়তে আছে, সব জায়গায় আছে।
কোনো সমস্যা হয় নাই, তারাই চালাচ্ছে দেশ, আগামীতেও হয়তো তারাই চালাবে। তো এই যে আমলাতন্ত্রের বাইরে যাওয়ার জন্য এই যে ওনার আবেদনটা আদালতের কাছে, আমি মনে করি এটা খুবই একটা ভ্যালিড আবেদন। আমি কংগ্রেস, বাংলাদেশ কংগ্রেস পার্টিকে যতই মানে আপনার গুরুত্ব না দেই না কেন, হয়তো গুরুত্ব দেই না, আমি এই পার্টি আমি জীবনে নামও শুনি নাই, এই পার্টির কি উদ্দেশ্য আমি সেটাও জানি না, এই পার্টিতে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে, আমার দেশের সমাজ এবং রাষ্ট্রে এই পার্টির কি অবদান সেটাও আমি জানি না। কেবল জানি যে নির্বাচনের সময় অনেক স্বতন্ত্র প্রার্থী যাদেরকে ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর জোগাড় করতে হয়, তারা এই সমস্ত পার্টির থেকে নমিনেশন নিয়ে ওই জায়গা থেকে বাঁচে এবং বিনিময়ে কিছু লেনদেন হয়, এটুকু বিভিন্ন সময় শুনেছি আমি। যাক, সেটা হলো এক প্রসঙ্গ। কিন্তু এই ছোট পার্টির নেতা, সাধারণ সম্পাদক না মহাসচিব উনি ইয়ারুল ইসলাম সাহেব, উনি কিন্তু একটা বড় কাজ করেছেন। এই পর্যন্ত একটা পার্ট। এখন আসেন দ্বিতীয় পার্টে আসি। প্রশ্ন হচ্ছে, এই ভালো কাজটা উনি এখন কেন করছেন? আজ থেকে দুই মাস আগে কেন করেন নাই? আজ থেকে তিন মাস আগে কেন করেন নাই? আগে করলে এটা কিন্তু একদিনের সমাধান হয়ে যেত। কিন্তু উনি এমন এক সময় করেছেন যখন নাকি নির্বাচনের উপর একটা স্থগিত আদেশ আসতে পারে, নির্বাচনের শিডিউল পিছিয়ে যেতে পারে, যাবে আমি বলছি না, বাট যেতে পারে। যদি পিছিয়ে যায় তাহলে কি পিছাবে? ফেব্রুয়ারির নির্বাচন পিছাবে। এই যে ফেব্রুয়ারির নির্বাচন পেছানো, তাহলে কি আমি বলবো এটা কেউ করাচ্ছে? আমি ইয়ারুল ইসলামের উপর কিন্তু অশ্রদ্ধা করছি না, ইয়ারুল ইসলামের যে আকাঙ্ক্ষা এবং ওনার যে উদ্দেশ্য তা নিয়ে কোনো সন্দেহ পোষণ করছি না, কিন্তু পাশাপাশি সময়টার কথা ভাবছি, এই সময়ে এটা কেন হয় না? ধরেন আপনার বাড়িতে একটা ঘর, ঘরের মনে করেন একটা দেয়ালটা নষ্ট হয়ে গেছে, রং করতে হবে, অথবা বাথরুমটাকে ঠিক করতে হবে, ওটাকে আপনি সংস্কার করতে চান, তো ওটা সংস্কার করতে গেলে তো মনে করেন আপনার অন্ততপক্ষে পনেরো বিশ দিন সময় লাগবে, অনেক কিছু ভাঙা ভাঙি হবে, ইট টিট ভাঙা হবে। এখন ওই বাড়িতে ধরেন বিয়া লাগছে, এখন যদি বিয়ার দুই দিন আগে বলে আমার এগুলি সংস্কার করতে হবে, তাহলে ভাই হবে? আপনি আগে বলতেন। তো নির্বাচনের যখন একদম জোয়ার চূড়ান্ত সময়, সেই সময় এসে আপনি রিট করে বসলেন, নির্বাচন পেছানোর কিন্তু একটা আশঙ্কা দেখা যাচ্ছে। আবার আরেকটা ঘটনা কিন্তু আছে, আমি যতটুকু জেনেছি, ওই যে জোটবদ্ধ দলগুলোকে নিজেদের প্রতীকে নির্বাচন করার যে কথাটা বলা হচ্ছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং মনে করা হচ্ছে সেটা নিয়েও কেউ কেউ আদালতে যেতে পারে। যদি যায় সেটা কি হবে? আরেকটা রিট হতে পারে কিন্তু। তার মানে এই সব দেশে ফিরে আসা না আসা এগুলো নিয়ে কিন্তু এইগুলি যে আলোচনার বিষয়, এটা অন্য সময় হলেও আলোচনা হতো, কিন্তু এখন একটু বেশি হচ্ছে এই কারণে এই আলোচনাগুলোর, এই যে বিষয়গুলো, ঘটনাগুলো, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করছে। নির্ভর করছে আগামী নির্বাচন, নির্ভর করছে আগামী নির্বাচনের ফলাফল। এবং এই ফলাফলের এই জায়গাটাতে এসেই আমি বিএনপির রাজনীতির কিছু বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। আমি না আসলে বিএনপির রাজনীতিটা ভালো বুঝি না, বুঝি না এই কারণে বিএনপির রাজনীতির পেছনে আসলে কারা আছেন, তাদের প্রজ্ঞা, তাদের মেধা, তাদের আপনার বাস্তবসম্মত যে সিদ্ধান্তগুলো, এগুলো কতটুকু কার্যকর হচ্ছে এটা আমার কাছে ক্লিয়ার না। আমি কয়েকটা কথা বলি আপনাদেরকে। প্রথমত হলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর মধ্যে জেনেছেনও যে জনাব তারেক রহমানের নাম ভোটার তালিকায় নাই। এখন যদি ওনার নাম ভোটার তালিকায় না থাকে, উনি নির্বাচন কিভাবে করবেন? কিন্তু ওনার নাম কিন্তু প্রাথমিকভাবে নির্বাচনের একটা এলাকায় ঘোষণা করা হয়েছে, উনি বগুড়া এক জায়গা থেকে দাঁড়াবেন, ওনার পিতার যে জন্মভূমি সেখান থেকে উনি দাঁড়াবেন, এটা মোটামুটি ঘোষিত, সবাই জানেন। উনি কিভাবে দাঁড়াবেন? উনি তো ভোটারই না। তো যে লোকটা ভোটার না, তার নামটা কেন ওখানে প্রচার করা হলো, কেন ওখানে দেখানো হলো, কেন? এর মধ্যে আমাদের কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়ে গেছে। এখন হয়তো আপনি বলবেন না, ওনারটা বিশেষ বিবেচনায় ভোটার পরে পরে করা হবে। হ্যাঁ, করা হবে, আমি এটা আমি মেনে নিতে রাজি আছি। তারেক রহমান বলে কথা, উনি যে কোনো সময় চাইলে ভোটার হতে পারবেন, হয়তো দেশের বৃহত্তম দলের লোক হিসেবে, দলের প্রধান হিসেবে ভোটার হবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি কেন এই বিশেষ সুযোগটা নেবেন? আপনি যদি আগে ভোটার হতেন কোনো সমস্যা হতো? আপনি কি ভোটার হতে পারতেন না এর মধ্যে? এই যে গত একটা বছর গেল, এবং বিদেশেও ভোটার ভোটার হওয়া যায়, আপনি দূতাবাসে যে লন্ডনে যে আপনি ভোটার হতে পারতেন। হয়তো এটা আপনি সরাসরি হয়তো বলবেন এটা আমার সিদ্ধান্ত না, আমার দলের অন্যান্যরা সবাই মিলে নিয়ে নিয়ে। হ্যাঁ, তারা কি করলো, তারা করেনটা কি? এই যে ওনার সঙ্গে যারা থাকেন, তারা কেন এতদিনও তারেক রহমানকে ভোটার করলেন না? আচ্ছা, এটা কি এমন কিছু যে ভোটার আমি হব কি হব না আরেকটু দেখে নেই? আপনি কি দেখবেন ভাই? প্রথম কথা হলো, আপনি যদি বাংলাদেশের রাজনীতিতে ভোট করতে চান, আপনি যদি নির্বাচন করতে চান, আপনি যদি নির্বাচনে বিজয়ী হতে চান, আপনি যদি একটা বিজয়ী দলের প্রধান হিসাবে আপনি সংসদে ভূমিকা রাখতে চান, অথবা আপনি যদি বৃহত্তম বিজয়ী দলের প্রধান হন, তাহলে আপনি প্রধানমন্ত্রী হওয়ার আপনাকে চান্স আছে, যদি সেটা হতে চান, এই সব কিছুর মূলে হলো আপনার ভোটার হওয়া। তো সেই জিনিসটা আপনি এতদিনেও হননি কেন?
এখন অনেকে হয়তো বলবেন কারণ উনি ভোটার ছিলেন না আগে, এখন ভোটার নাই কেন? হ্যাঁ, এটা আপনাদের মনে রাখা দরকার। উনি কিন্তু ভোটার হয়েছিলেন, এই দেশে ভোটার ছিলেন উনি। ওনার ভোটার নামটা বাতিল করে দেওয়া হয়েছিল। কে করেছিল? আওয়ামী লীগ আমলে হয়েছিল কাজটা। আওয়ামী লীগ তো ইন্টেনশনালি অনেক অপকর্মই করেছে আওয়ামী লীগ সরকার, তার মধ্যে এটাও একটা। এটা আমার যতদূর মনে পড়ে যে বলা হয়েছিল যে ওনার ঠিকানায় যে ওনাকে পাওয়া যাচ্ছে না, এই জন্য ভোটার তালিকা থেকে ওনার নাম বাদ দেওয়া হয়েছিল। মানে উনি তো থাকতেন মইনুল হোসেন রোডে, মইনুল রোডে থাকতেন, ইয়ে ইয়ে ক্যান্টনমেন্টে। ওইখান থেকে ওনাকে তো, ওনার মাকে তো উচ্ছেদ করা হয়েছিল, এটা আপনারা জানেন, সবাই নিশ্চয়ই মনে আছে, সে এক নাটকীয় ঘটনা। সেই উচ্ছেদের পর তো ওটাই ছিল ওনাদের ঠিকানা, ওই ঠিকানায় যে ওনাকে পান নাই, অতএব ওনার ভোটার তালিকা নাই, ওনার বাংলাদেশে কোথায় পাওয়া যায় নাই, অতএব ভোটার তালিকা বাতিল করে দেওয়া হয়েছিল এই অজুহাতে। এরকম আওয়ামী লীগ আমলে অনেক কিছু হয়েছিল। তো বাতিল যেটা হয়ে গেছিলো হয়ে গিয়েছিল, এখন আপনার নতুন করে ভোটার হতে অসুবিধাটা কোথায়? তো আপনি ইজ্জত যাবে না, আপনি তো আইন মানতে হবে। নির্বাচন কমিশনকে আপনি তো নতুন করে আইন ক্রিয়েট করবে? তারও চেয়ে বড় কথা, এ মাসে এটা ডিসেম্বর মাস চলছে, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, সম্ভবত ডিসেম্বরের বারো তারিখের মধ্যেই শিডিউল ঘোষণা করা হবে। তো আপনি শিডিউল ঘোষণা দুই তিন দিন আগে কেন ভোটার হবেন? কেন? সবাই যখন ভোটার হয়েছে তখন আপনি হলেন না কেন? আপনি কেন সাধারণ আট দশজন ভোটারের চেয়ে নিজেকে অন্যরকমভাবে বিচার করবেন, বিবেচনা করবেন, ভাববেন? কেন ভাববেন? তাহলে আপনি সাধারণ মানুষের কাছে আসবেন কি করে? তো এটা কিন্তু আমি মনে করি এটা ওনার নিজের থেকে করার কাজ না। ওনার সঙ্গে যারা থাকেন, ওনাকে যারা পরামর্শ দেন, ওনার যারা পরামর্শদাতা আছেন, এগুলো এই লোকগুলোর ব্যর্থতা। তারা অন্য কি ধান্দা নিয়ে ব্যস্ত ভাই, এটা তো আমি বুঝি না। ধান্দার কিন্তু শেষ নাই, অনেক ধান্দার খবর আমরা পাই ভাই, এগুলো বলবো একে একে, আর কটা দিন যাক, কে যে কি করে বেড়াচ্ছেন সবই জানি আমরা। তো তারা কি করেন? লন্ডনে গেলে ওনার সঙ্গে দেখা করতে গেলে কত নজরানা দিতে হয়, কাকে কত দিতে হয়, সেগুলোর হিসাব তো আমরা পাই। তো এইভাবে যদি চলে তাহলে রাজনীতি কিভাবে হবে? এইগুলো একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে উনি যে আসছেন না, এটা নিয়ে কিন্তু নানা আলোচনা হচ্ছে, আলোচনার সামনে আরও হবে, আরও হবে। কিন্তু একটা কথা ভাবুন আপনারা, যে ওনার মা মৃত্যু শয্যায়, এই সময় উনি আসছেন না। আমাদের দেশে কি হয় দেখবেন, অনেক সময় বিদেশে থাকে, তারপরে শুনে দেশে তার মা অসুস্থ, বাবা অসুস্থ, মৃত্যুশয্যায়, অত বড় লোকও না, কিন্তু তারপরে কিন্তু তাড়াহুড়া কিন্তু চলে আসে। আসার পরে দেখা যায় হয়তো উনি আসতে আসতে মা মারা গেছে। আত্মীয় স্বজন সবাই বলে যে মাটা তোরকে চোখের দেখা দেখতে পারলো না, বলে। কিন্তু সে নানাভাবে নানা অজুহাত দেয়, নানা কারণ দেখে, আমি আসতে আসতে ট্রেন অনেক লম্বা পথ, আসতে দেড় দিন লাগে, দুই দিন লাগে, এগুলো বলে। কিন্তু ওতে কিন্তু আত্মীয় স্বজনরা খুশি হয় না। তারা বলে একদিন আগে আসলে কি হতো, কাজের চাপ ছিল, তোমার কাজ বড় না মা বড়, এগুলো কিন্তু লোকে বলে। আপনি কি বলবেন?
আপনি কিছু একটা বলবেন তো, আপনি কি বলবেন? আপনি বলবেন অন্যদের সিদ্ধান্তের উপর আমাকে নির্ভর করতে হচ্ছে, এটা বলে কি আপনি আপনার দুর্বলতা প্রকাশ করবেন না? কেন করবেন আপনি এটা? এবং তারও চেয়ে বড় কথা, এতগুলো আমি সব বাদ দিলাম, তারও চেয়ে বড় কথা একটা কথা ইদানিং খুব শোনা যাচ্ছে দেশে, বিভিন্ন জন বলছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছি, আলোচনা হচ্ছে, বিভিন্ন সোর্স থেকে খবর পাচ্ছি যে একাধিক, আমি ওই জন্য কিছুটা ইঙ্গিতও দিয়েছিলাম ডিপ স্টেটের নামে, যে একাধিক বিদেশি গোয়েন্দা সংস্থা তারা এখন এখানে খুব সক্রিয় অবস্থায় আছেন। এখন তাদের এই সক্রিয়তা কি প্রমাণ করে? তাদের এই সক্রিয়তা কি তারেক রহমানের বাংলাদেশে আগমনটাকে ঝুঁকি মানে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে? যদি এটা হয় তো সেখানে সরকারের কি ভূমিকা? কেন আসতে পারছে? আমি শুনেছি এর মধ্যে যে খলিল সাহেব যে ইন্ডিয়ায় গিয়েছিলেন, সেখানে অনেক এই প্রসঙ্গটা উঠেছিল। যদিও খলিল সাহেব ইন্ডিয়ায় গিয়ে অজিত দোভালের সঙ্গে কি কথা বললেন এটা কিন্তু কেউ জানে না। ভাই আপনি বলেন না কেন, দেশের মানুষকে বলেন। আপনি যদি ভালো কিছু অর্জন করতেন তাহলে সেটা ফুলিয়ে ফাঁপিয়ে বলতেন যে আমরা এইগুলি এগুলি করেছি, এগুলি এগুলি পেয়েছি। আমরা তো এখন যেহেতু আপনি বলেননি, মানুষের মনে নানা জনের মুখে নানা কথা, এবং সেখানে তো আমরা এগুলো শুনেছি যে বিশেষ কোনো একটা দেশের কতজন গোয়েন্দা সংস্থার লোক এখানে আছে, তাদের কি করছে না করছে, এগুলো নিয়ে সুনির্দিষ্টভাবে খলিল সাহেবকে বলা হয়েছে, বলা হয়েছে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য। নানা কথা কিন্তু হচ্ছে। এই আলোচনাগুলো সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু আলোচনা আমরা শুনছি। তো খলিল সাহেবের উচিত ছিল আসার পরে একটা প্রেস কনফারেন্স করে বলা যে অজিত দোভালের সঙ্গে তাদের কী আলাপ হয়েছে, উনি কেন গেলেন একদিন আগে, যে কি আলাপ করলেন, সেখানে কি পেলেন, আশ্বাস পেলেন না কি পেলেন, এটা আমাদের জানাতেন। উনি জানান নাই, জানান নাই এই কারণে যে ওনার আসলে জানানোর মতো মুখ হয়তো বা ছিল না। কিন্তু আমরা যতটুকু শুনেছি বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন মাধ্যমে, সেটা হলো সুনির্দিষ্ট বলা ভাবে বলা হয়েছে যে কয়েকটা দেশের কথা বলা হয়েছে, তাদের গোয়েন্দারা বাংলাদেশে এখন অবাধে বিচরণ করছে। এখন এই গোয়েন্দারা এরাই কি বেসিক্যালি তারেক রহমানের জীবনের জন্য হুমকি? অন্ততপক্ষে তারেক রহমানের কাছে কি এই ইনফরমেশনটা আছে? যদি সেটা হয়, সেটা দূর করার দায়িত্ব কার? সরকারের। সরকার সেটা পারছে? যদি না পারে তাহলে এরকম হতে থাকবে। তো এখানে দুটো পার্ট কিন্তু। আবার আরেকটা কথা মাংস উঠে অনেকে বলে যে ধরা যাক তারেক রহমান সাহেব ঠিক সময় আসলেন না, আসতে পারলেন না, অথবা আসতে আসতে অনেক কিছু ঘটে গেল, আল্লাহ না করুক, কিন্তু ঘটে গেল ধরা যাক, লাভটা হবে কার? সিম্পলি কথাটা ভাবেন যে অপরাধ বিজ্ঞানে কি বলে, যখন কোনো একটা অঘটন ঘটে, অঘটনের পেছনে কে, যদি সেটা তোমরা খুঁজতে চাও তাহলে প্রথম দেখবা যে এই অঘটনের ফলে লাভ হলো কার, মানে বেনিফিশিয়ারি কে। যিনি বেনিফিশিয়ারি তার দিকে প্রথম সন্দেহের চোখে তাকাও। তো তারেক রহমান যদি ঠিকঠাক মতো না আসতে পারেন তাহলে কি হবে? দেশে ওনার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে, বিএনপির ইমেজ ক্ষতিগ্রস্ত হবে, বিএনপির ভোট কিছুটা কমবে, লাভ হবে কার?
লাভ কি কোনো পলিটিক্যাল পার্টির হবে? লাভ কি কোনো ব্যক্তির হবে? লাভ কার হবে? আপনারা ভাবুন। আমি কয়েকদিন আগে কিন্তু বলেছিলাম যে আবার মাইনাস টু চলছে কিনা, সেটা নিয়েও একবার ভাবুন, লাভ হবে কার? সেই মাইনাস টুর ওই প্রজেক্ট ওটা কি আরও দৃঢ় হবে? এরকম নানা আলোচনা এখন হচ্ছে। হয়তো আলোচনা কিছুই হতো না যদি উনি চলে আসতেন, উনি অবস্থান নিতেন, অনেক কিছু হয়তো হতো না, অথবা অনেক কিছু হতো। কিন্তু এখন যেটা হয়েছে যে অনিশ্চিত।
একটি রিট করা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তী সব ধরনের কার্যক্রম স্থগিত চেয়ে। এই রিটটি কে করেছেন? বাংলাদেশ কংগ্রেস নামের একটি দল, একটি রাজনৈতিক দল, তার মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলাম, তিনি নিজেও একজন আইনজীবী। তো এই রিটের উপরে আগামী সপ্তাহে শুনানি হতে পারে। প্রশ্ন হচ্ছে যে এই সময়ে, এই টালমাটাল সময়ে এ ধরনের একটি রিট কেন করা হলো? বাংলাদেশ কংগ্রেস নামে যে রাজনৈতিক দলটি রয়েছে বা যারা রিটটি করেছে, নিশ্চয়ই মানে পত্রিকার শিরোনাম হওয়ার জন্য বা পত্রিকা তাদের নাম আসার জন্য এ ধরনের কোনো রিট নিশ্চয়ই করেনি। প্রশ্ন হচ্ছে তাহলে এর পেছনের শক্তি কি, কি চায় তারা, অথবা কি হতে যাচ্ছে? রিট আবেদনকারী তার আবেদনে কি বলছেন, বেশ কয়েকটি বিষয়ে এখানে প্রশ্ন উত্থাপিত হয়েছে। সেখানে বলা হচ্ছে যে নির্বাহী বিভাগের ব্যক্তি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয় এবং নির্বাচন পরিচালনা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। আমরা জানি যে নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা থাকেন, রিটার্নিং কর্মকর্তা অথবা সহকারী রিটার্নিং কর্মকর্তা, এইসব দায়িত্বে কারা থাকেন? জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা। তো বলা হচ্ছে যে বিচার বিভাগের মতন স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনেরও নিশ্চয়ই নিজস্ব জনবল থাকতে হবে এবং সংবিধান অনুসারে নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। নির্বাহী বিভাগ শুধুমাত্র নির্বাচন কমিশনকে আনুষঙ্গিক বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করতে পারে, কিন্তু সংবিধান লঙ্ঘন করে প্রতিটি নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাহী বিভাগকে দেওয়া হয়। এবং এবারও প্রধান নির্বাচন কমিশনার বা ইসির পক্ষ থেকে তেমনটাই জানানো হয়েছে যে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তারা তারা রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন।
এখানে বলা হচ্ছে যে নির্বাহী বিভাগ সরকারের প্রতিনিধি হিসেবে সরকারের চাহিদা অনুসারে নির্বাচন পরিচালনা করে, ফলে নির্বাচন নিয়ে নানামুখী বিতর্কের সৃষ্টি সবসময় হয়ে থাকে। রিটের প্রার্থনায় যেটি বলা হয়েছে যে জাতীয় সংসদ নির্বাচনে জেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে জেলা প্রশাসকদের রিটার্নিং কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, এ বিষয়ে রুল চাওয়া হয়েছে। একই সঙ্গে রুল চাওয়া হয়েছে যেহেতু নির্বাচন কমিশনের অনেক ধরনের দায়িত্ব থাকে, সেই জায়গা থেকে নিজস্ব পদোন্নতি পদ্ধতির মাধ্যমে জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদের মধ্য থেকে ইসি সচিব নিয়োগের পরিবর্তে নির্বাহী বিভাগ থেকে ইসি সচিব নিয়োগ কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, এই বিষয়গুলো আমাদের একটু বোঝার দরকার রয়েছে খুবই সতর্কতার সঙ্গে। আর কি বলা হয়েছে যে আর এই ধরনের পদক্ষেপ বাস্তবায়নে, অর্থাৎ নির্বাচন কমিশনের অধীনে যারা রয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা কিংবা উপজেলা নির্বাচন কর্মকর্তা, তাদের মধ্য থেকে পদোন্নতি দিয়ে পদোন্নতির মাধ্যমে ইসি সচিব নিয়োগ বা অন্য কাজ করার জন্য কেন একটি ইলেকটোরাল সার্ভিস কমিশন প্রতিষ্ঠা করতে নির্দেশ দেওয়া হবে না, সেই মর্মেও রুল চাওয়া হয়েছে। এখন যদি, যেহেতু আগামী সপ্তাহে শুনানি রয়েছে হাইকোর্টে, যদি হাইকোর্ট সত্যি সত্যি রুল দেয়, সেক্ষেত্রে আরও একটি বিষয় আবেদনে যা আবেদন করা হয়েছে তা হচ্ছে রুল হলে তা বিচারাধীন অবস্থায় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। আর এতে প্রধান নির্বাচন কমিশনারকে বিবাদী করা হয়েছে। এই কথা তো সত্য যে বর্তমানে নির্বাহী বিভাগে নির্বাহী বিভাগ তাদের আস্থা, গ্রহণযোগ্যতা এবং দায়িত্ববোধ হারিয়ে ফেলেছে। তাদের দিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা অনেকখানি প্রশ্নবদ্ধ প্রশ্নবিদ্ধ, যার কারণে তত্ত্বাবধায়ক সরকার বা তত্ত্বাবধায়ক সরকার থাকলেও এই প্রক্রিয়ায় তো নির্বাচন হয়ে আসছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলেও জেলা নির্বাচন কর্মকর্তার বা উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে যখন গুরুত্বপূর্ণ দায়িত্বে জেলা প্রশাসক কিংবা ইউএনওরা থাকেন, তারা তো মূল সরকারের মানে নির্বাহী বিভাগের থেকে কতটুকু সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করছে সে বিষয়ে তো অবশ্যই প্রশ্ন থেকে যায়। এই কথাগুলোর হয়তো যৌক্তিকতা আছে, যৌক্তিকতা থাকলেও প্রশ্ন হচ্ছে এই সময়ে একেবারে যখন তফসিল ঘোষণা করা হবে আগামী সপ্তাহে, সেই মুহূর্তে এ ধরনের একটি রিট কিসের ইঙ্গিত দিচ্ছে? যদি সত্যি সত্যি রুল দেওয়া হয় এবং নির্বাচনী কার্যক্রম বন্ধ হয়ে যায়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারবে? প্রশ্নই ওঠে না। এমনিতেই শুরুতে বলছিলাম যে নানান ধরনের শঙ্কা রয়েছে, নানান ধরনের খেলা চলছে। দেশীয় শক্তি যেগুলো রয়েছে তাদের সঙ্গে আন্তর্জাতিক শক্তি নিশ্চয়ই খেলা করছে, খেলছে। শোনা যাচ্ছে এমন গুঞ্জন যে ভারত এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ফিরিয়ে আনতে এবং নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে তারা নানান ধরনের পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও ফিরে এসেছে, যদিও তা চতুর্দশ সংসদ নির্বাচন থেকে এটি কার্যকর হবে বা ওই সময় গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে গিয়ে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন বা আগামী সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম একটি নির্দেশনা হাইকোর্টে রয়েছে, কিন্তু মূল বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো ফিরে এসেছে। যদি কিনা মূল রাজনৈতিক দলগুলো